Tarique রহমানের দেশে ফেরা বাংলাদেশের রাজনীতিতে কি নতুন সূর্যের উদয় ঘটাবে, নাকি এতদিন পর দেশে ফিরে রাজনীতির তাল ধরতেই এবং কাছ থেকে নেতাকর্মীদের চিনতে চিনতেই সময় শেষ হয়ে যাবে? কেননা এর আগে বহুবার দেশে ফেরার কথা বলা হলেও তিনি দেশে ফিরতে পারেননি। কারণটা ছিল তার নিরাপত্তার। এখন তবে তার নিরাপত্তা কোথা থেকে এলো? নাকি ভারতের সাথে লিয়াজু করেই দেশে ফিরেছেন তিনি? ভারতের সাথে আতাত করে যদি দেশে ফিরেন তাহলে কি তার বাবা শহীদ জিয়া এবং তার মা খালেদা জিয়ার আদর্শ কি তিনি হেলায় উড়িয়ে দিলেন? আর যদি এসব নাও হয় তবে তারেক কি তার বাবা মার মতো আপোষহীন নেতা এবং মানুষের মনে থেকে অমর হয়ে উঠতে পারবেন? কেননা জনপ্রিয় হওয়া আর মানুষের মনে অমর হয়ে গেঁথে থাকা এক জিনিস নয়। চলুন আলোচনা শুরু করা যাক। আপনি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। প্রথমে একটা বিষয় খেয়াল করুন, মেজর জিয়াউর রহমান, যিনি বন্দুক হাতে যুদ্ধ শুরু করেছিলেন, কিন্তু ইতিহাস তাকে দাঁড় করিয়েছে কলম, সংবিধান আর রাষ্ট্র ক্ষমতার কেন্দ্রে। একজন মুক্তিযোদ্ধা, একজন সেনানায়ক এবং সর্বোপরি বাংলাদেশের অন্যতম প্রভাবশালী রাজনৈতিক রাষ্ট্রনায়ক। তবে কি গুণে তিনি এমন জনপ্রিয় এবং মনে গেঁথে থাকা রাষ্ট্রনায়ক হলেন? লক্ষ্য করুন, মেজর জিয়ার রাজনীতিতে আসেননি ছাত্র রাজনীতি, দলীয় ক্যারিয়ার বা ক্ষমতার লোভ থেকে। তিনি ছিলেন একজন পেশাদার সেনা কর্মকর্তা। তার রাজনৈতিক উত্থান ঘটে উনিশশো পঁচাত্তর সালের রাষ্ট্রীয় বিপর্যয়ের পর। সে সময় বাংলাদেশ ছিল নেতৃত্ব সংকটে, অর্থনৈতিকভাবে বিপর্যস্ত, সেনা বিদ্রোহে ক্ষত বিক্ষত, প্রশাসনিকভাবে প্রায় অকার্যকর। একাডেমিক ভাষায় বললে বাংলাদেশ তখন ছিল একটি ফেইল্ড স্টেটের দ্বারপ্রান্তে। ঠিক এই প্রেক্ষাপটে জিয়াউর রহমান সামনে আসেন। অতএব তার রাজনীতিকে বিচার করতে হলে স্বাভাবিক গণতান্ত্রিক দেশের মানদণ্ডে নয়, সংকটকালীন রাষ্ট্র পরিচালনার বাস্তবতায় দেখতে হবে। তবে তার রাজনৈতিক দর্শন কিন্তু দারুণ। রাজনৈতিক তত্ত্বে একটি পরিচিত ধারণা আছে, স্ট্রং স্টেট ফার্স্ট। মেজর জিয়ার রাজনৈতিক দর্শন ছিল এই ধারণার খুব কাছাকাছি। তিনি বিশ্বাস করতেন, রাষ্ট্র যদি শক্ত না হয় গণতন্ত্র টেকে না। এ কারণেই তার শাসন ছিল কঠোর। তিনি সেনা বিদ্রোহ দমন করেছেন, রাষ্ট্রীয় শৃঙ্খলা ফিরিয়েছেন। কিন্তু একাডেমিক বিশ্লেষণে দেখা যায় উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো একাশি এই সময়কালে বাংলাদেশে বিশটির বেশি সামরিক বিদ্রোহ হয়েছে। যে দেশে সেনাবাহিনী স্থিতিশীল নয়, সেখানে নরম রাজনৈতিক নেতৃত্ব মানে রাষ্ট্রকে ঝুঁকির মুখে ফেলা। এই জায়গায় জিয়া ছিলেন কঠোর কিন্তু রাষ্ট্রকেন্দ্রিক নেতা। মনে আছে, জিয়াউর রহমানই সেই নেতা যিনি একদলীয় শাসনের অবসান ঘটিয়ে বহুদলীয় রাজনীতি ফিরিয়ে আনেন। এটি শুধু রাজনৈতিক সংস্কার নয়, এটি ছিল একটি পাওয়ার ডিভলিউশন, ক্ষমতা নিজের হাত থেকে জনগণের দিকে ফেরত দেওয়া।
এখানে প্রশ্ন আসে, একজন নেতা কেন নিজের ক্ষমতা কমাবে? উত্তর একটাই, কারণ তিনি রাষ্ট্রকে ব্যক্তি নয়, ব্যবস্থা দিয়ে চালাতে চেয়েছিলেন। এই প্রক্রিয়ার মধ্য দিয়ে জন্ম নেয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp. bnp কোনো হঠাৎ দল নয়, এটি ছিল একটি ইন্ডাস্ট্রিয়াল পলিটিক্যাল প্রজেক্ট। এখন আসি সবচেয়ে আলোচিত ও বিতর্কিত বিষয়ে, বাংলাদেশি জাতীয়তাবাদ। একাডেমিকভাবে বললে এটি ছিল একটি সিভিক ন্যাশনালিজম মডেল। এর মূল বক্তব্য শুধু ভাষা নয়, শুধু ইতিহাস নয়, বরং ভূগোল, সংস্কৃতি, ধর্ম ও রাষ্ট্র সব মিলে জাতীয় পরিচয়। জিয়া বুঝেছিলেন উনিশশো একাত্তরের পর বাংলাদেশের চ্যালেঞ্জ বদলেছে, এখন দরকার ছিল একটি স্বাধীন রাষ্ট্রের স্বতন্ত্র পরিচয়। এই দর্শনের মাধ্যমে বাংলাদেশ ভারত নির্ভর বয়ান থেকে বের হয়, মুসলিম সংখ্যাগরিষ্ঠ সমাজের সাংস্কৃতিক বাস্তবতা স্বীকৃতি পায়, রাষ্ট্রীয় আত্মপরিচয় সুসংহত হয়। সমালোচনা থাকলেও একাডেমিকভাবে এটিকে বলা যায় কনটেক্সট সেন্সিটিভ ন্যাশনালিজম। জিয়ার রাজনীতির আরেকটি বড় দিক, তিনি ছিলেন গ্রাম কেন্দ্রিক নেতা। তিনি শুধু ঢাকা নির্ভর ছিলেন না, তিনি গ্রামে গেছেন, কৃষকের সঙ্গে কথা বলেছেন, নিজে মাইলের পর মাইল হেঁটেছেন, নিজ হাতে খাল খনন করেছেন। এ কারণেই bnp র ভোট ব্যাংক তৈরি হয় গ্রামীণ ও মধ্যবিত্ত জনগোষ্ঠীতে, এবং তখন মানুষ বুঝতে পারে আমাদের ভাগ্য বদলের জন্য এক নেতা এসেছেন, যিনি আমাদের অধিকার ফেরাতে এবং দেশকে উন্নত করতে নিজে শ্রমিক সেজে কাজ করতেও দ্বিধা করেন না। এর ফলস্বরূপ একটি বাস্তব উদাহরণ, উনিশশো আটাত্তর সালের রাষ্ট্রপতি নির্বাচনে জিয়া ব্যাপক গ্রামীণ সমর্থন পান। এটি কোনো আবেগ নয়, এটি ছিল গ্রাসরুটস পলিটিক্সের ফল। তবে একটা বিষয় লক্ষ্য করুন, bnp পজিটিভ হলেও একাডেমিক বিশ্লেষণে জিয়ার সীমাবদ্ধতা স্বীকার করতেই হয়। রাজনৈতিক প্রতিষ্ঠান পুরোপুরি শক্ত হয়নি, সেনা প্রভাব দ্রুত কমেনি, গণতান্ত্রিক সংস্কৃতি সময় পায়নি। কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, তিনি কি সময় পেয়েছিলেন? উত্তর না। উনিশশো একাশি সালে একটি সামরিক হত্যাকাণ্ডে তার রাজনৈতিক যাত্রা থেমে যায়। এই সংক্ষিপ্ত বিষয় থেকে মেজর জিয়া সম্পর্কে এটা বলা যায়, মেজর জিয়াউর রহমান ছিলেন একজন ক্রাইসিস টাইম লিডার, একজন স্টেট বিল্ডার, একজন আইডিওলজি ক্রিয়েটর এবং bnp র মাধ্যমে একটি দীর্ঘস্থায়ী রাজনৈতিক ধারা প্রতিষ্ঠাকারী নেতা। তিনি একশো পার্সেন্ট নিখুঁত ছিলেন না, আর মানুষ কখনো নিখুঁত হতে পারে না, কিন্তু তিনি ছিলেন প্রয়োজনীয় এবং মনে প্রাণে বাংলাদেশকে ভারত নির্ভর থেকে বের করে এনে দেশকে স্বনির্ভর রাষ্ট্রে পরিণত করতে চেয়েছিলেন। বাংলাদেশ আজ যে বহুদলীয় রাজনীতির কথা বলে, গ্রামীণ ভোট ব্যাংকের কথা বলে, রাষ্ট্রীয় সার্বভৌমত্বের কথা বলে, তার অনেক ভিত্তি গড়ে দিয়েছেন মেজর জিয়াউর রহমান। এবং এ কারণেই bnp শুধু একটি দল নয়, এটি একটি রাজনৈতিক উত্তরাধিকার এবং শহীদ জিয়া হলেন মানুষের মনে গেঁথে থাকা এক অতি জনপ্রিয় নেতা। এখন প্রশ্ন হচ্ছে, এইসব গুণ কি তারেক জিয়া অর্জন করতে পারবেন? এই প্রশ্নের উত্তরে যাওয়ার আগে চলুন একবার ছোট করে চোখ বুলিয়ে আসি তার মা বেগম জিয়ার রাজনৈতিক আদর্শ সম্পর্কে। কেননা মেজর জিয়া এবং খালেদা জিয়ার রাজনীতি কি একই ছিল নাকি একটু হলেও ভিন্ন ছিল?
প্রথমেই একটি ভুল ধারণা ভাঙ্গা দরকার। বেগম khaleda zia রাজনীতিতে আসেননি পরিকল্পিত ক্ষমতার উত্তরাধিকারী হিসেবে। উনিশশো একাশি সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হত্যার পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি গভীর নেতৃত্ব সংকটে পড়ে। সেই সময় bnp ছিল নেতৃত্বহীন, দিশেহারা, বিভক্ত হওয়ার ঝুঁকিতে। ঠিক এই মুহূর্তে khaleda zia সামনে আসেন। একাডেমিক ভাষায় বললে তিনি ছিলেন একটি রিকুলেন্ট পলিটিক্যাল লিডার বা অনিচ্ছুক রাজনৈতিক নেতা, যিনি দায়িত্ব নেন দল ও রাজনৈতিক ধারাকে বাঁচানোর জন্য। দেখেন, এখানে একটা মিল। মেজর জিয়াও কিন্তু দেশকে বাঁচাতে রাজনীতিতে এসেছিলেন, বেগম জিয়াও ঠিক তার দল সাথে দেশে গণতন্ত্র সমুন্নত রাখতে রাজনীতিতে আসেন নিজের ইচ্ছা না থাকা সত্ত্বেও। khaleda জিয়ার নেতৃত্বের সবচেয়ে বড় প্রমাণ আসে স্বৈরাচার বিরোধী আন্দোলনে। সে সময় বাংলাদেশ ছিল সামরিক শাসনের অধীনে। গণতন্ত্র তখন একটি দাবি, বাস্তবতা নয়। এই প্রেক্ষাপটে khaleda zia নিজেকে প্রতিষ্ঠিত করেন গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনের নেতা হিসেবে। উনিশশো নব্বই সালের গণঅভ্যুত্থান, যার মাধ্যমে এরশাদ সরকারের পতন ঘটে, সেখানে khaleda জিয়ার ভূমিকা ছিল কেন্দ্রীয়। একাডেমিকভাবে এটি ছিল একটি ম্যাস মোবিলাইজেশন লিডারশিপ বা গণসংহতি নেতৃত্ব। তিনি রাস্তায় নামেন, দলকে সংগঠিত করেন এবং আপোষহীন অবস্থান নেন। এখানে তিনি আলাদা। তিনি কোনো সামরিক ব্যাকগ্রাউন্ড ছাড়াই একটি সামরিক শাসনের বিরুদ্ধে রাজনৈতিক সংগ্রাম পরিচালনা করেন এবং হয়ে ওঠেন আপোষহীন এক নেত্রী হিসেবে। এখানে মেজর জিয়ার সাথে মিলটা দেখেন। মেজর জিয়া কৃষক শ্রমিকের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছেন, আবার বেগম জিয়াও ঠিক তাই। তিনি মেয়ে হয়েও রাজপথে নেমেছেন এবং গণতন্ত্র উদ্ধার করেছেন। এরপর উনিশশো একানব্বই সালে বাংলাদেশে সংসদীয় গণতন্ত্র ফিরে আসে এবং বেগম khaleda zia হন গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রধানমন্ত্রী। এটি শুধু ক্ষমতা গ্রহণ নয়, এটি ছিল একটি সিস্টেমিক ট্রানজিশন, রাষ্ট্রপতি শাসন থেকে সংসদীয় ব্যবস্থায় ফেরা। এই সিদ্ধান্তটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ইতিহাসে দেখা যায় ক্ষমতায় এসে খুব কম নেতাই নিজের ক্ষমতা সীমিত করেন, কিন্তু khaleda zia করেছেন। একাডেমিকভাবে বললে এটি ছিল ডেমোক্রেটিক ইনস্টিটিউশনালিজম বা গণতান্ত্রিক প্রাতিষ্ঠানিকতা এর উদাহরণ। khaleda জিয়ার নেতৃত্বের একটি মৌলিক বৈশিষ্ট্য ছিল, তিনি রাষ্ট্রের চেয়ে সংসদ ও রাজনৈতিক দলকে শক্ত করতে চেয়েছেন। তার শাসনামলে সংসদের ভূমিকা সক্রিয় হয়, বিরোধী দলের জায়গা থাকে, সংবাদপত্র তুলনামূলকভাবে স্বাধীনতা লাভ করে। সমালোচনা তো অবশ্যই থাকবে এবং আছে, কিন্তু তুলনা করলে দেখা যায় তার শাসনকাল ছিল বাংলাদেশের তুলনামূলকভাবে বহুত্ববাদী রাজনৈতিক পর্যায়।
Khaleda জিয়ার শাসনামল অর্থনৈতিক দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। তিনি বেসরকারি খাতকে উৎসাহ দেন, গার্মেন্টস শিল্পের বিস্তারে বিশেষ ভূমিকা পালন করেন, রেমিটেন্স ও প্রবাসী শ্রমিকদের গুরুত্ব দেন। এই অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি ছিল market oriented but state supported. Academic ভাষায় এটি ছিল উন্নয়ন ও স্থিতিশীলতার সমন্বয়। বেগম khaleda zia শুধু নারী নেত্রী ছিলেন না, তিনি ছিলেন ক্ষমতাবান নারী রাষ্ট্রনায়ক। একটি পুরুষতান্ত্রিক সমাজে দল পরিচালনা, সরকার পরিচালনা, সেনাবাহিনী ও প্রশাসনের সঙ্গে কাজ, এটি একদম সহজ ছিল না। তিনি প্রমাণ করেছেন নারী নেতৃত্ব মানে দুর্বলতা নয়। এ কারণেই তিনি দক্ষিণ এশিয়ার রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ উদাহরণ। তবে তারও সীমাবদ্ধতা স্বীকার করতে হয়। রাজনৈতিক সংঘাত পুরোপুরি কমেনি, দলীয় রাজনীতি কখনো কখনো তীব্র আকার ধারণ করেছিল, প্রাতিষ্ঠানিক সংস্কার অপূর্ণ থেকে গেছে। কিন্তু এটাও সত্য, তিনি কখনো সামরিক শক্তির ওপর রাজনীতি চাপিয়ে দেননি। তিনি রাজনীতির মধ্যেই রাজনৈতিক লড়াই করেছেন। একটু লক্ষ্য করুন, বাংলাদেশের রাজনীতিতে বেগম khaleda জিয়াকে বুঝতে হলে একটি অধ্যায় এড়িয়ে যাওয়া যায় না, আর সেটি হলো তার বিরুদ্ধে দায়ের হওয়া মামলা এবং সেই মামলার মাধ্যমে দেওয়া হয়রানি, কষ্ট এবং সাজা। প্রশ্ন হলো, এই মামলাগুলো কি শুধুই আইনি প্রক্রিয়া ছিল, নাকি এর পেছনে ছিল একটি উদ্দেশ্য প্রণোদিত রাজনৈতিক উদ্দেশ্য? রাষ্ট্রবিজ্ঞানে একটি পরিচিত ধারণা আছে, জুডিশিয়ালাইজেশন অব পলিটিক্স বা রাজনীতির বিচারিকীকরণ, অর্থাৎ আদালত ও আইনকে ব্যবহার করে রাজনৈতিক প্রতিপক্ষকে দুর্বল করা। দুই হাজার নয় সালের পর আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে বেগম khaleda জিয়ার বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়। দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার, অর্থ আত্মসাৎ, এসব অভিযোগের তালিকা আস্তে আস্তে বড় হতে থাকে। কিন্তু প্রশ্ন হলো, এই অভিযোগগুলো কি একেবারে সাজানো ছিল না? কমেন্টে সেটি জানাবেন। সবচেয়ে আলোচিত মামলা জিয়া অরফানেজ ট্রাস্ট মামলা। এই মামলায় বেগম khaleda জিয়াকে কারাদণ্ড দেওয়া হলো। একাডেমিকভাবে প্রশ্ন ওঠে, রাষ্ট্রের কোনো অর্থ কি সরাসরি তার ব্যক্তিগত হিসাবে গেছে? তিনি কি ট্রাস্টের কার্যকর ব্যবস্থাপক ছিলেন? মামলার বিচার প্রক্রিয়া কি স্বাভাবিক গতিতে চলেছে? সমালোচক ও আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মতে মামলার বিচার অস্বাভাবিক দ্রুত করা হয়, রাজনৈতিক অস্থিরতার সময়ে রায় দেওয়া হয়, প্রধান বিরোধী নেত্রীকে নির্বাচনের বাহিরে রাখাই ছিল এর বাস্তব ফল। এখানে একটা বিষয় লক্ষ্য করার আছে, এই মামলার ফলে একটি রাজনৈতিক দল কার্যত তার প্রধান নেতৃত্ব হারিয়ে ফেলে এবং এটাই ছিল স্বৈরাচার হাসিনার প্ল্যান।
এরপর আসে জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলা। এই মামলাতেও বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে সাজা দেওয়া হয়। একাডেমিক বিশ্লেষণে দেখা যায় একই ধরনের অভিযোগ, একই রাজনৈতিক সময়কার একই ধরনের বিচারিক চাপ। ফলাফল, একজন সাবেক প্রধানমন্ত্রী কারাগারে। এটি শুধু একজন ব্যক্তির শাস্তি নয়, এটি ছিল বিরোধী রাজনীতিকে স্তব্ধ করার একটি প্রক্রিয়া। একটি বিষয় উপেক্ষা করা যায় না, যখনই বাংলাদেশে নির্বাচন ঘনিয়ে এসেছে, রাজনৈতিক আন্দোলন তীব্র হয়েছে, ঠিক তখনই বেগম খালেদা জিয়ার মামলাগুলো গতি পেয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, বেগম খালেদা জিয়া এই মামলাগুলোর বিরুদ্ধে কখনো ক্ষমতার সঙ্গে আপোষ করেননি। তিনি দেশ ছাড়েননি, রাজনীতি ত্যাগ করেননি, নিজের অবস্থান থেকে এক চুলও সরে আসেননি। একাডেমিকভাবে এটিকে বলা যায় সিম্বলিক রেসিস্ট্যান্স। ফলে কারাগারে থেকেও তিনি হয়ে ওঠেন বিরোধী রাজনীতির প্রতীক। বেগম খালেদা জিয়া ছিলেন একজন ডেমোক্রেসি রিস্টোরেশন লিডার, একজন পার্লামেন্টারি সিস্টেম ডিফেন্ডার, একজন মেশ পলিটিক্যাল মোবিলাইজার এবং bnp র রাজনৈতিক ধারার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধার। বাংলাদেশে আজও ভোট, সংসদ, বিরোধী দল এই ধারণাগুলো জীবিত আছে খালেদা জিয়ার নেতৃত্বের ইতিহাসের কারণেই। কারাগারে খালেদাকে রেখে তাকে যেমন অসুস্থ করা হয়েছে, ঠিক একইভাবে জিয়া পরিবারকে ধ্বংস করতে হাসিনা উন্মাদ হয়ে গিয়েছিলেন, যার ফলে তারেক জিয়াকেও কারাগারে নেওয়া হয়, সাথে তার ভাই কোকোকেও নেওয়া হয় এবং কোকোকে এত নির্যাতন করা হয় যে শেষে তিনি মৃত্যুবরণ করেন। এবার দেখি tarique rahman মেজর জিয়া এবং খালেদা জিয়ার আদর্শ ধারণ করে একজন প্রাণের রাজনীতিক হতে পারবেন কিনা। একটা বিষয় খেয়াল করুন, দুই হাজার সাত সালের পর বাংলাদেশের রাজনীতিতে একটি বড় পরিবর্তন ঘটে। জরুরি অবস্থা, রাজনৈতিক পুনর্বিন্যাস এবং পরবর্তীতে দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকারের ক্ষমতায় ফেরা। এই সময় থেকেই tarique rahman হয়ে ওঠেন রাষ্ট্রের সবচেয়ে আলোচিত এবং টার্গেটেড বিরোধী রাজনৈতিক চরিত্রদের একজন। একাডেমিক ভাষায় এটিকে বলা হয় টার্গেটেড অপোজিশন লিডারশিপ। দুই হাজার সাত সালে tarique rahman গ্রেফতার হন। এ সময় তার উপর দীর্ঘ রিমান্ড, মানসিক ও শারীরিক চাপ প্রয়োগের অভিযোগ ওঠে। তৎকালীন সময়ের মানবাধিকার রিপোর্ট ও রাজনৈতিক বিশ্লেষণে এই অভিযোগগুলোকে ক্রেডিবল এলিগেশনস হিসেবে উল্লেখ করা হয়েছে। ফলাফল কি হয়? tarique rahman গুরুতর অসুস্থ হয়ে পড়েন এবং চিকিৎসার জন্য দেশের বাহিরে যেতে বাধ্য হন তিনি। এরপর শুরু হয় tarique rahman এর বিরুদ্ধে একটির পর একটি মামলা। দুর্নীতি, অর্থ পাচার, ক্ষমতার অপব্যবহার, অভিযোগের তালিকা দীর্ঘ হতেই থাকে। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, কেন অধিকাংশ মামলা সক্রিয় হয় নির্দিষ্ট রাজনৈতিক সময়েই? কেন মামলার অগ্রগতি নির্বাচন বা আন্দোলনের সময় বাড়ে? একাডেমিক রাষ্ট্রবিজ্ঞানে এটিকে বলা হয়, অর্থাৎ আইন সবার জন্য আছে, কিন্তু প্রয়োগ হয় নির্বাচিত ব্যক্তিদের ওপর। সরকারি ভাষ্য বলে tarique rahman স্বেচ্ছায় বিদেশে আছেন, কিন্তু রাজনৈতিক বিশ্লেষণে দেখা যায় তার দেশে ফেরা মানেই তাৎক্ষণিক গ্রেফতার ও কারাবাস। অর্থাৎ আইনগতভাবে নির্বাসন নয়, কিন্তু বাস্তবে ফেরার পথ রুদ্ধ।
রাজনৈতিক নিপীড়ন শুধু ব্যক্তিতে সীমাবদ্ধ থাকে না। তারেক রহমানের পরিবার, দলীয় সহকর্মী, এমনকি আইনজীবীরাও নানামুখী চাপের মুখে পড়েছেন। এমন অভিযোগ রাজনীতিতে বহুবার দেখেছি, শুনেছি এবং এসেছেও। এর রাজনৈতিক বার্তাটা বেশ স্পষ্ট: নেতৃত্বকে একা করে দেওয়া, সংগঠনকে দুর্বল করে ফেলা এবং বিকল্প রাজনীতিকে নিরুৎসাহিত করা। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এটি শুধু তারেক রহমানের ব্যক্তিগত গল্প নয়, এর প্রভাব পড়ে বিরোধী রাজনীতির ওপর, নির্বাচনের প্রতিযোগিতার ওপর, গণতান্ত্রিক ভারসাম্যের ওপর। ফলাফল, ফ্যাসিস্ট হাসিনা হয়ে ওঠেন, কথা বলার স্বাধীনতা হারায় মানুষ, bnp সহ অন্যান্য দল হয়ে পড়ে একেবারেই কোণঠাসা। প্রতিবাদ করার পথ একেবারে বন্ধ করে দেন স্বৈরাচার হাসিনা। দীর্ঘ প্রায় ষোলো বছর পর ছাত্র আন্দোলনের মাধ্যমে পাঁচই আগস্ট পতন ঘটে স্বৈরাচার শেখ হাসিনার, পতন ঘটে আওয়ামী লীগের। পাঁচই আগস্টের পর অর্থাৎ প্রফেসর ইউনূস প্রধান উপদেষ্টা হওয়ার পর সবার চাওয়া ছিল tarique rahman দেশে আসুক। দীর্ঘ সতেরো বছর পর বাংলাদেশে ফিরেছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman। পঁচিশ ডিসেম্বর সকাল এগারোটা চল্লিশ মিনিটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি দুইশো দুই ফ্লাইট ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। বিমান থেকে নামার পর তিনি পরিবারের সদস্য ও দলের নেতা কর্মীদের সঙ্গে কুশল বিনিময় করেন। দুপুর সাড়ে বারোটার দিকে বিমানবন্দর ত্যাগের সময় তিনি জুতা খুলে খালি পায়ে দেশের মাটি স্পর্শ করেন, যেটি দেশের প্রতি তার দরদ প্রকাশিত হয়েছে। এরপর তিনি জুলাই ছত্রিশ এক্সপ্রেস ওয়েতে লক্ষ জনতার সংবর্ধনায় সিক্ত হন। এরপর দেন তার মিশন ও ভিশনের কথা। tarique rahman দেশে ফিরে প্রথম ভাষণে বলেন, I have a plan, আমার একটা পরিকল্পনা আছে বাংলাদেশ গড়ার জন্য। তিনি মার্কিন নাগরিক অধিকার সংগ্রামী মার্টিন লুথার কিংকে উদ্ধৃত করে এই উচ্চারণ করলেন যে তার পরিকল্পনা আছে নিরাপদ, শান্তিপূর্ণ, উন্নত ও সংহত বাংলাদেশ গড়ার জন্য। ওই ভাষণে তিনি বলেন, আমরা একটি নিরাপদ বাংলাদেশ গড়তে চাই, দেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য আমাদের পরিকল্পনা আছে। তার বক্তব্যে পুনরাবৃত্তি হল, শান্তি, সম্প্রীতি ও নিরাপত্তা অর্জন করা আমাদের প্রধান লক্ষ্য। তিনি সমর্থকদের উদ্দেশ্যে বলেন, শান্তি নেমে আসুক সবার জীবনে। এতে বোঝা যায় তিনি ধর্ম, সম্প্রদায় ও জনগোষ্ঠীর মধ্যে ঐক্য ও সহাবস্থান চান। তারেক তার ভাষণে ইতিহাসের দিকে ইঙ্গিত দিয়ে বলেন, উনিশশো একাত্তরে আমরা স্বাধীনতা পেয়েছিলাম, আবারও দুই হাজার চব্বিশে গণ অভ্যুত্থানের মাধ্যমে মুক্তি আসছে। এতে তিনি উল্লেখ করেছেন বাংলাদেশের ইতিহাসের দুটি বড় রূপান্তরমূলক মুহূর্ত, স্বাধীনতা ও গণ আন্দোলন, এই দুটোই মানুষের শক্তি ও ঐক্যের ফল। এই মন্তব্যের মাধ্যমে তিনি যে বার্তা দিয়েছেন, বাংলাদেশে আবারও ন্যায্যতা, গণতন্ত্র ও শাসনের পরিবর্তন এসেছে বা আসছে এবং এটি মানুষের শক্তি ও সংগ্রামে ভিত্তি করে।
তিনি দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও নির্বাচন প্রসঙ্গেও বলেছেন, ভিন্ন সম্প্রদায়ের অংশগ্রহণ নিশ্চিত করা, ধর্মীয় সহাবস্থান বজায় রাখা ও তরুণ প্রজন্মকে শক্তিশালী করার প্রয়োজন। এতে বোঝা যায় তিনি শুধু রাজনৈতিক ক্ষমতা নয়, সমাজের প্রতিটি স্তরে অন্তর্ভুক্তিমূলক পরিবর্তন চান। এই কথাগুলো শুনে অনেকে প্রশ্ন করছেন, এটা কি নতুন রাজনীতি নাকি মেজর জিয়া ও বেগম জিয়ার আদর্শেরই আধুনিক রূপ? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের যেতে হবে তিন প্রজন্মের রাজনীতির ভেতরে। নিরাপদ বাংলাদেশ, মেজর জিয়ার রাষ্ট্রচিন্তার প্রতিধ্বনি। tarique rahman বলেছেন, আমরা একটি নিরাপদ বাংলাদেশ গড়তে চাই। এই নিরাপত্তার শব্দটি শুধু আইন শৃঙ্খলা নয়, এটি রাষ্ট্রের সক্ষমতা। মেজর জিয়াউর রহমান ক্ষমতায় এসে প্রথম যে বিষয়টি গুরুত্ব দেন, সীমান্ত নিরাপত্তা, অভ্যন্তরীণ শৃঙ্খলা, রাষ্ট্রের কর্তৃত্ব। তার বিখ্যাত দর্শন ছিল strong state, stable politics. Tarique রহমানের বক্তব্যে এই একই দর্শনের আধুনিক রূপ দেখা যায়। tarique rahman তার বক্তব্যে বারবার বলেছেন, শান্তি নেমে আসুক সবার জীবনে, সম্প্রীতি ও সহাবস্থান আমাদের লক্ষ্য। এই ভাষা সরাসরি আমাদের নিয়ে যায় বেগম khaleda জিয়ার রাজনীতির দিকে। khaleda zia বিশ্বাস করতেন বহুদলীয় সহাবস্থান, সংসদীয় গণতন্ত্র, রাজনৈতিক ভারসাম্য। তার আমলে সংসদীয় বিতর্ক, বিরোধী দলের ভূমিকা এবং নির্বাচন ব্যবস্থা গণতান্ত্রিক কাঠামোর ভেতরেই ছিল। tarique রহমানের শান্তির ভাষা মূলত সেই গণতান্ত্রিক সহনশীলতারই পুনরাবৃত্তি, কিন্তু একুশ শতকের শব্দচয়নে। I have a plan, Zia পরিবারের সবচেয়ে গুরুত্বপূর্ণ মিল। এই বক্তব্যের সবচেয়ে আলোচিত line I have a plan. এই এক লাইনের ভেতরেই জিয়া পরিবারের রাজনীতির সবচেয়ে বড় মিল রয়েছে। মেজর জিয়া ছিলেন পরিকল্পনা ভিত্তিক নেতা, গ্রাম ভিত্তিক উন্নয়ন, খাল খনন, উৎপাদন ও রফতানি। khaleda zia ছিলেন প্রাতিষ্ঠানিক পরিকল্পনার নেতা, তত্ত্বাবধায়ক সরকার, বিদ্যুৎ ও অবকাঠামোর উন্নয়ন এবং শিক্ষা সম্প্রসারণ। tarique রহমানের পরিকল্পনা এই দুটোরই সমন্বয়, উন্নয়ন প্লাস প্রতিষ্ঠান প্লাস ভবিষ্যৎ। tarique rahman বলেছেন, উনিশশো একাত্তরে স্বাধীনতা, দুই হাজার চব্বিশে গণ অভ্যুত্থান। এই বক্তব্যে তিনি যা করেছেন, তিনি ইতিহাসকে দলীয় নয়, জাতীয় স্মৃতিস্তরে তুলে এনেছেন। এটি মেজর জিয়ার রাজনীতির একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। ইতিহাসকে রাষ্ট্রীয় সম্পদ হিসাবে দেখা। khaleda জিয়াও ইতিহাস ব্যবহার করেছেন রাজনৈতিক ঐক্যের ভাষায়। tarique rahman সেই ধারাকেই আধুনিক সময়ের আন্দোলনের সাথে যুক্ত করেছেন। tarique রহমানের সবচেয়ে বড় নতুনত্ব, তিনি বলেছেন, তরুণদের নেতৃত্ব, অন্তর্ভুক্তিমূলক রাজনীতি এবং ভবিষ্যৎ অর্থনীতি।
এটি তার বাবা মায়ের সময়ের প্রধান ইস্যু ছিল না বটে, কারণ তাদের রাজনীতি ছিল সংকট মোকাবেলার রাজনীতি। তারেক রহমানের রাজনীতি ট্রানজিশন টু ফিউচার পলিটিক্স। এখানে আদর্শ একই, কিন্তু লক্ষ্য ভবিষ্যৎ। মেজর জিয়া লড়েছেন যুদ্ধক্ষেত্রে, khaleda zia লড়েছেন রাজপথে, আর tarique rahman লড়েছেন নির্বাসনে। এই বাস্তবতা তার বক্তব্যকে দিয়েছে নৈতিক ও রাজনৈতিক গভীরতা। তিনি প্রতিশোধের কথা বলেননি, বলেছেন প্রতিষ্ঠান, নিরাপত্তা, শান্তি এবং পরিকল্পনার কথা। এটি জিয়া পরিবারের রাজনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ ধারাবাহিকতা। Power is a means, not revenge. সোজাসাপটা করে যদি বলা হয়, tarique rahman তার বাবা মায়ের ভাষা নকল করেননি একদমই। তিনি তাদের আদর্শকে এই সময়ের ভাষায় অনুবাদ করেছেন। মেজর জিয়া দিয়েছেন রাষ্ট্রের ভিত্তি, khaleda zia দিয়েছেন গণতন্ত্রের কাঠামো, আর tarique rahman দিচ্ছেন ভবিষ্যতের নকশা। রাজনীতি উত্তরাধিকার হলে তা শুধু নামের নয়, দর্শনের। তারেক রহমানের বক্তব্য প্রমাণ করে এটি কেবল একজন নেতার প্রত্যাবর্তন নয়, বরং এটি একটি রাজনৈতিক ধারার তৃতীয় অধ্যায়। সব মিলিয়ে এক সংক্ষিপ্ত আলোচনা থেকে মনে হয়, তারেক জিয়া তার বাবা মার আদর্শ ধারণ করে আধিপত্যবাদ থেকে দেশকে মুক্ত করে একটি উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত করতে পারবেন এবং তিনি যদি দুর্নীতির লাগাম টেনে ধরে লিডারশিপ করতে পারেন, তাহলে জিয়ার মতো মনে গেঁথে থাকা এক নেতা হবেন, এটাই প্রত্যাশা করি। আপনি যদি মনে করেন বাংলাদেশের রাজনীতি এই ধারাবাহিকতা বুঝে পড়া জরুরি, তাহলে ভিডিওটি শেয়ার করুন, মতামত দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কারণ ইতিহাস তখনই জীবিত থাকে যখন তা ভবিষ্যৎ তৈরি করে। আল্লাহ হাফেজ।